এক মাস অপেক্ষা করার পর আমরা যাচ্ছি আজকে কাচ্চি ডাইনে গোপালগঞ্জ। আমরা কিছুদিন আগে আপনারা জানেন যে উদ্বোধন হয়েছে কাচ্চি ডাইন, আর আমরা সেই কাচ্চি ডাইনে আজকে যাচ্ছি। আমরা দুই বন্ধু, আমি এবং আমার বন্ধু সুব্রত। তো আজকে সত্যি বলতে এত ভালো লাগতেছে যে দীর্ঘ এক মাস অপেক্ষার পরে, হ্যাঁ, ঈদের রোজার ভিতর মেবি ইয়া উদ্বোধন হয়েছে এটা, আর আমরা আজকে সেই কাচ্চি ডাইনে যাচ্ছি। আর কাচ্চি অনেকদিন খাওয়া হয় না, যার কারণে আজকে অনেক প্ল্যান করে আসা লাগছে। সে একজন বিজনেসম্যান আর আমি তো বেকার, তারপরেও এই ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে বেড়াই।
অবশেষে চলে এলাম কাচ্চি ডাইনে। আর এই কাচ্চি ডাইনটি হচ্ছে পোস্ট অফিস মোড় থেকে একটু সামনে মডেল স্কুলের পাশেই। বাইরে থেকে লুকটা অনেক সুন্দর লাগছিল, না জানি ভিতরে আরও কতটা সুন্দর হবে। তো আমরা আর বাইরে দেরি না করে ভিতরে ঢুকে পড়লাম। বন্ধু হচ্ছে আমার সামনে। আর আমি আজকে সত্যি বলতে অনেক এক্সাইটেড যে গোপালগঞ্জে এই প্রথম কাচ্চি ডাইন উদ্বোধন হয়েছে আর সেখানে আজকে খাবো। মানে সবার তো এরকম একটা এক্সাইটেড হওয়ার কথাই, একটা নতুন নতুন একটা জায়গায় গেলে। তো আপনারা আশেপাশের ডেকোরেশন দেখেই বুঝতে পারছেন ভিতরে না জানি কতটা সুন্দর হবে। তো আমরা আর বাইরে দেরি না করে ভিতরে ঢুকে পড়লাম। তো অনেক ভালো লাগছিল পরিবেশটা। Welcome to Kacchi. আমার ফ্রেন্ড অনেক এক্সাইটেড, সে আমাকে বারবার তাড়া করছিল যে ভিতরে চল, ভিতরে চল, আগে কাচ্চি খেতে হবে। তো আমিও আর অপেক্ষা না করে ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ভিউটা আবার আপনাদের দেখাবো। অসাধারণ, অসাধারণ লুক, একদম কি বলবো, যেমন ছিল লাইটিংটা এবং ডেকোরেশনটা। গোপালগঞ্জে এই প্রথম কাচ্চি ডাইন, তাও আবার এত সুন্দর ডেকোরেশন, মানে কি বলবো, একদম মাথাই নষ্ট পুরা। তো আমরা দেরি না করে ফুড মেনুটা দ্রুত হাতে নিয়ে নিলাম এবং আমাদের কাচ্চিটা অর্ডার করলাম। তো অর্ডার করার পর আমাদের হচ্ছে অপেক্ষার পালা। আমরা দুই বন্ধু মিলে অপেক্ষা করছিলাম আর একটু গল্প করছিলাম। সে আমাকে বলছিল, বন্ধু তোর বিয়েতে কিন্তু আমাকে কাচ্চি খাওয়াবি। আসলে আমরা সময় পার করছিলাম, ওই দিন ছিল অনেক ভিড়, যার কারণে আমাদের ওয়েটার আসতে একটু দেরি করছিল। তো এইভাবেই আমরা দুই বন্ধু গল্প করতে করতে সময়টা পার করছিলাম, কখন ওয়েটার আসবে, কখন ওয়েটার আসবে। তো অবশেষে ওয়েটার চলে এলো আর এসেই আমাদের প্লেটগুলো এবং টেবিলটা খুব ভালোভাবে সাফ করছিল। আসলে ওয়েটাররা অনেক ভালো, অনেক কেয়ার করে এখানে। তো চলে এলো আমাদের সেই কাচ্চি। দীর্ঘদিন অপেক্ষা করার পরে এখন আমরা সেই কাচ্চির ঘ্রাণটা নিচ্ছি। আর আসলে সত্যি বলতে কাচ্চির ঘ্রাণটা যখন আমার নাকে গেছে, মনে হচ্ছে এটাকে আমি খাবো না দেখবো নাকি এরপর ঝাঁপিয়ে পড়বো, আসলেই সহ্য হচ্ছিল না আর। তো আমরা নিয়ে নিচ্ছি, আমার বন্ধুও নিয়ে নিচ্ছে। এখন আমরা কাচ্চিটা খাবো আর খেয়ে আপনাদের রিভিউ দেবো আসলে স্বাদটা কেমন।
গোপালগঞ্জের আরও বিভিন্ন জায়গা থেকে কাচ্চি খেয়েছি, কিন্তু Kacchi is Kacchi, Kacchi is best. Kacchi ডাইনের সাথে অন্য কোনো কাচ্চির তুলনা হবে না। আসলে বাইরের অনেক জায়গা থেকে কাচ্চি খেয়েছি, কিন্তু কাচ্চি ডাইনের কাচ্চি হচ্ছে সত্যিকারের কাচ্চি, মানে অসাধারণ একদম, মানে কি বলবো, মাংসটা যেমন করছে একদম সফট, তো অনেক ভালো ছিল এটা। আমি এবং আমার বন্ধু দুজনে খুব মজা করে খাচ্ছিলাম। আপনারা আশেপাশে কোথাও কাচ্চি না খেয়ে আপনারা সরাসরি চলে আসুন কাচ্চি ডাইনে, যদি আর সত্যিকারের স্বাদটা উপভোগ করতে চান। দেখুন মাংসটা দেখুন, আমাদের খাওয়াটা প্রায় শেষের দিকে, তো আমরা খুব দ্রুত খেয়ে ফেলছি। আমরা এখন আমাদের একটু কাজ আছে। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধু প্লেটটা শেষ করে ফেলছে আর আমিও শেষ করে ফেলছি। এখন যাব আমরা বেসিংয়ের দিকে খাওয়া শেষ করে। আর বেসিংয়ের দিকে যাচ্ছিলাম, কিন্তু আসলে বেসিংয়ের কাছে এসে দেখতে পেলাম যে এটা কি বেসিং নাকি কোনো জিন্স পার্লার। এত সুন্দর ডেকোরেশন কোনো বেসিংয়ে হয়, আসলে অসাধারণ। সবশেষে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, গোপালগঞ্জের কাচ্চি ডাইন বেস্ট, সব থেকে বেস্ট। যেমন ছিল এর ডেকোরেশনটা তেমনি এর খাবারটা। তো এত সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।